সর্বজনীন পেনশন স্কিমে পুরো দেশকে পথ দেখাচ্ছে চট্টগ্রাম। ইতোমধ্যে অর্ধ লক্ষাধিকের বেশি নারী পুরুষ রেজিস্ট্রেশনের মাইল ফলক অতিক্রম করেছে চট্টগ্রাম জেলা। আগামী 2 মাসের মধ্যে এই সংখ্যা 1 লাখের বেশি উঠবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। সাধারণ মানুষের জন্য সরকারের এই উদ্যোগ ঐতিহাসিক বলে মন্তব্য করেছেন সুবিধাভোগীরা। চট্টগ্রাম প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন তুলনা আফরিন।
সর্বজনীন পেনশন স্কিমের সুবিধা নিতে অনেকটা তোড়জোড় শুরু হয়েছে চট্টগ্রামে। চট্টগ্রাম মহানগরী ও বিভিন্ন উপজেলার মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এই উদ্যোগ। এখন পর্যন্ত উপজেলা হিসেবে সবচেয়ে বেশি পেনশন স্কিমের সুবিধা নিয়েছে রাউজান উপজেলা। এরপরেই রয়েছে সীতাকুণ্ড। সুবিধাভোগীরা বলছে, চমকে যাবার মতো এই সুবিধা সাধারণের জন্য অনেক উপকারী। পেনশন স্কিমের প্রতি চট্টগ্রামের মানুষের এমন আগ্রহ বেশ বিস্ময়কর। প্রবাসী অধ্যুষিত এলাকাগুলোই এই সুবিধা নিতে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। এছাড়া বিভিন্ন বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলো তাদের সামাজিক দায়িত্বশীলতা থেকে কর্মীদের এই কার্যক্রমে অন্তর্ভুক্ত করছে।
আমার পেনশনের টাকা দিয়ে আমি নিজে চলবো, এটাই আমাদের প্রত্যাশা।
17 কোটি মানুষের যদি সবাই করে, সবার উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে।
শেষ বয়সে এসে কিছু আমাদের মাসে মাসে পেনশনটা পাবো, ওইটার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ।
ইতোমধ্যে এই স্কিমের ব্যাপক প্রচারে নানা উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। সরকারি বিভিন্ন দপ্তরে সেবা নিতে আসা সাধারণ মানুষদের প্রতিনিয়ত উৎসাহিত করা হচ্ছে, দেয়া হচ্ছে বিভিন্ন পরামর্শ।
চট্টগ্রাম জেলা প্রথম স্থানে আছে সারা Bangladesh এর মধ্যেই, এবং আমার ধারণা খুব অচিরেই সকল মানুষের এই স্কিমের আওতায় চলে আসবে।
চট্টগ্রাম একটি প্রবাসী অধ্যুষিত জেলা হওয়ায় এখানে সাধারণ মানুষের পাশাপাশি প্রবাসী বাঙালিদের মধ্যেও এটি ব্যাপকভাবে সাড়া ফেলেছে এবং চট্টগ্রামের সবাই পেনশন স্কিম করতে চায়। কর্পোরেশন এলাকাতেও এই কার্যক্রম চলছে।
জাতীয় পেনশন স্কিমের আওতায় আসা সারা দেশে মানুষের ২০% চট্টগ্রামে বলে দাবি করছে জেলা প্রশাসন। ইউনিয়ন তথ্য সেন্টার, ভূমি অফিস সহ সব সরকারি অফিসে পেনশন স্কিমের রেজিস্ট্রেশন সেবা দেওয়া হচ্ছে।
সবাই তাদের আন্তরিকতার মাধ্যমে রাউজানের পেনশন স্কিম আগামী জুলাইয়ের মধ্যে আমার মনে হয় 50,000-এর কাছাকাছি হয়ে যাবে।
তুলনা আফরিন, Bangladesh Television.